শিল্পী এমডি ইমরান সাহেবের নিত্য নতুন গজল পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখানে এতগুলো মায়ের সন্তান, একটা কেউ আমার সঙ্গে সাক্ষ্য দেন যে একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দিল, ওই সন্তান মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো, মা খেতে যাচ্ছে কোলের উপর পায়খানা করে দিল, মা খেতে যা শুতে যাচ্ছে, সন্তান পায়খানা করে হাউমাউ করে কেঁদে উঠেছে। একটা দিনের জন্য কোন মা কোনোদিন বলেছে, হতভাগা সন্তান, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই, কেননা তুই বদমাইশ ছেলে, শয়তান ছেলে, তুই আমাকে খেতে দিস না, আমাকে ঘুমাতে দিস না, আমি তোর মতো বদমাইশকে নিয়ে ঘুমাবো না, দূর হয়ে যা, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই। কোন মা এরকম বলতে পারে? সন্তান পায়খানা করেছে, সুন্দর করে পরিষ্কার করে একটা আরামের বিছানা করে ঘুম পাড়িয়ে দিয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয়। সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, হাঁটতে পারে না, চলতে পারে না। ওই বুড়ো বাপ মা যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে। ও বৌমা সহ্য করবে না, স্বামীর বলবো এই দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে না, আমি পরিষ্কার করবো, ওই জন্য বিয়ে করেছো, ও হবে না। ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে, বার করো আগে। হতভাগা সন্তান বউয়ের পাল্লায় পড়ে উঠানে যে জায়গাটুকু ছিল একটা তিরপল খাটিয়ে চাল তৈরি করে একটা তক্তপোষ ঢুকিয়ে দিল। বাপ মা ওর মধ্যে পচে মরুক। আল্লাহ পাক বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা। সেই বাপ মাকে আলাদা করো। কবে লিখছে দেখেন,
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো কবু যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা ছাড়া এ দুনিয়া, সারা ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। এই যে বাপ মা আলাদা হয়ে গেল, ছেলে আলাদা খায় আর বাপ মা আলাদা খায়। এখান থেকে বুড়িমা শুরু হচ্ছে, মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ছেলেটা কখন বাজারে যাবে, ছেলেটার কাছে ওষুধ আনতে দেব। অনেকক্ষণ ধরে মা দাঁড়িয়ে আছে। ছেলেটা একটা ব্যাগ হাতে করে বাড়ি থেকে বার হলো। মা ডাকছে, এই খোকা কোথায় যাচ্ছিস বাবা? বলে মা বাজারে যাচ্ছি। মা বলছে, এই খোকা রাতের বেলা থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, দশ টাকার ওষুধ এনে দিবি? ছেলে বলছে, মা এই জন্য তোমার সামনে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলেই শুধু তুমি খাই খাই করো, এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, এত খাই খাই করো কেন তুমি? হ্যাঁ, ওই জন্য তোমার ধারে পাশে আমি যাই না। দশ টাকার ওষুধ আনতে মা যদি বলে, মা নাকি খাই খাই করে। আর শাশুড়ি যদি একবার ফোন করে বলে জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ, জামাই তখন শাহরুখ খান হয়ে যায়। বউর কাছে বলবে, এই দেখো তোমার মা কি খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার দুটোই খায়। বলে কিচ্ছু চিন্তা করো না, সাথে বড় একটা ইলিশও আনতে হবে। শাশুড়ি বলে কথা, হ্যাঁ শাশুড়ি বলে কথা, যত্ন করতে হবে না। এর একটা কারণ আছে, কারণটা হচ্ছে ফাইভ জি জামানা পরে এর মায়ের পায়ের তলায় জান্নাত আর নেই। এত ইন্টারনেটের পাওয়ার, ওই মায়ের পায়ের তলা থেকে ট্রান্সফার শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। ওই জন্য জামাইরা খালি শাশুড়ির পায়ে চুমু খাচ্ছে। আহা, যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন তোমার ঘরে আল্লাহ রহমত হতে পারে না, কোনো বরকত হতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথায় কবি লিখছে দেখেন,
হাজার দুঃখ যাতনাতে হয় না গেলাম তো কোন রাতে, একটি রাতে ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। হাজার দুঃখ যাতনাতে হয় না গেলাম তো কোন রাতে, একটি রাতে ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার, হয় না কোনো যার তুলনা। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
শুনলেন, এটা জোয়ান মা হলো, এখনো বুড়ি মাটা একটু বাকি থেকে গেল, বুড়ি মাটা একটু পরে গাওয়া হবে, কারণ বুড়িমা গজল সম্ভবত গত বছর গাওয়া হয়েছিল, এবছরে যদি বুড়িমার রিকোয়েস্ট থাকে ইনশাল্লাহ গাওয়া হবে, আরো নিত্য নতুন কালাম শোনানো হবে। ভাই এবার আপনাদের সম্মুখে সেই অনেক আকাঙ্ক্ষিত শিল্পী, আমাদের অনেক পুরনো শিল্পী আমাদের আবুল কালাম ভাই, যেহেতু আমি হয়তো ওর থেকে ওনার থেকে বয়সে বড়, কিন্তু আমার অনেক আগের শিল্পী। আমরা বিশেষ করে ওনাদের দেখে দেখে শিখেছি যে কালাম ভাই গজল কিরম ভাবে গায়, আমরাও সেইভাবে গাইব। সেই পুরনো শিল্পী বলে পুরনো চাল ভাতে বাড়ে, আজকে পুরনো চাল ভাতে বাড়বেই, দেবই। এসো। যাই হোক, কালাম ভাই যখন প্রথম গজল ধরেছে, আমি তখন অন্য জায়গায় বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছি ভোঁ ভোঁ করে। গজল গাইতাম বা এতটা ফেমাস ছিলাম না। যাক, আল্লাহ পাকের অশেষ রহমত এই পর্যন্ত এসেছি। এখন বললে বিশ্বাস করবেন না, আমি ছোট্ট করে একটা কথা বলে কালাম ভাইকে দেব। আমরা একদিন অনুষ্ঠান করছি, বাড়ি আসছি, একটা চায়ের দোকান।